Okay, welcome to Super Coaching Bengal by Testbook. টেক্সটবুকের super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরও একবার সবাইকে সবাইকে স্বাগত জানাই। একটু তাড়াতাড়ি জয়েন করো, আজকে একটা নতুন নোটিফিকেশন নিয়ে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের স্ক্রিনে। খুব তাড়াতাড়ি একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং খুব তাড়াতাড়ি জয়েন করবে। সবাইকে ভেরি গুড মর্নিং। আরপিএফ নতুন ভ্যাকান্সি, অর্থাৎ এই যে আরপিএফ এর যে কনস্টেবল এবং এসআই আরআরবির তরফ থেকে বার করা হয়েছিল, সেই কনস্টেবল এবং এসআই এর একটা নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে খুব ভালো করে আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা এখনো আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তাদেরকে বলি, টেলিগ্রাম চ্যানেলে আমার সাথে যুক্ত হয়ে যাও। @protyushsir_testbook, এটা হচ্ছে আমার টেলিগ্রাম আইডি। তোমাকে ডেলি পিডিএফ আর অন্যান্য ইনফরমেশনকে সবার আগে পেতে গেলে তোমাকে আমার সাথে এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে। তো মেইন নোটিফিকেশন, যে নোটিফিকেশনটা বেরিয়েছে সেটা সম্পর্কে একটু দেখে নিই আমরা। দেখো খুব ভালো করে তোমরা যদি খেয়াল করো কি বলেছে, Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, important notice. কার রেসপেক্টে? RPF CN number RPF 01 2024 sub inspector executive and RPF 2 2024 constable executive. অর্থাৎ এখানে যে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদে যে তোমাদের ফর্ম ফিল আপ করা হয়েছিল 15ই এপ্রিল থেকে 14ই মে, মনে আছে নিশ্চয়ই সবাই ফর্ম ফিল আপ করেছিলে। 15ই এপ্রিল থেকে 14ই মে আরপিএফ এর ফর্ম, আরপিএফ এর কনস্টেবল এবং এসআই এর ফর্ম ফিল আপ করার ডেট ছিল। কিন্তু আনফরচুনেটলি অনেক অনেক স্টুডেন্টের যে সমস্যাটা হয়েছে, ফি পেমেন্ট করতে গিয়ে সেই সমস্যাটা হয়েছে। তো এই ফি পেমেন্টের লাস্ট ডেট দেওয়া ছিল কবে না, লাস্ট ডেট দেওয়া ছিল তোমরা দেখতে পাচ্ছ যে 2024 মে 14ই মে লাস্ট ডেট ছিল। ওকে, তো এই লাস্ট ডেট পেরিয়ে গেছে, কিন্তু অনেকেই ফি পেমেন্ট করতে পারেনি। যারা ফি পেমেন্ট এখনো করতে পারেনি কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন করে বসে আছো, তাদের জন্য একটা সুখবর রয়েছে। সেই সুখবরটি হলো RRB recruitment board, railway recruitment board তোমাদের এই ফি পেমেন্টের যে টাইমলাইনটা, সেই টাইমলাইনটা এক্সটেন্ড করেছে। এক্সটেন্ড করে কবে কবে করে নিয়েছে, কাদের জন্য এটা আবার বলছি, সাব ইন্সপেক্টর, এক্সিকিউটিভ আর হচ্ছে কনস্টেবলের জন্য, যারা অলরেডি রেজিস্ট্রেশন করেছে কেবলমাত্র তাদের জন্য। কবে করা হয়েছে, যারা দেখো লেখা আছে 14/5/2024 and fail to make payment, then the fee payment window for such candidate will be available from 18/5/2024 to 20/5/2024। অর্থাৎ তাদের কাছে আরো একটি অপরচুনিটি রয়েছে। 18/5/2024 থেকে আরো একটি RPF Constable এবং এসআই এর উইন্ডো খুলে যাবে, সেটা 18 থেকে 20 তারিখ পর্যন্ত সেটার টাইম লাইন ফিক্স করা হয়েছে। তো যারা আগে তোমরা রেজিস্ট্রেশন করে ফেলেছো কিন্তু ফি পেমেন্ট করতে পারোনি, তাদের জন্য আরো একটি সুযোগ এখানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তোমাদেরকে দিয়ে দিল। ওকে, তো কি করতে হবে? রেলওয়ে যে যেভাবে রেজিস্ট্রেশন করেছো সেই পেজ চলে যাও, পেজে গিয়ে আগে লগ ইন করো, অ্যাপ্লিকেশন হিস্ট্রি তোমাদের কাছে রয়েছে, আগে লগ ইন করো। লগ ইন করার পরে তোমাদের এই পে নাও বটামে চলে আসতে হবে। পে নাও বটামে গিয়ে তোমরা তোমাদের পে ফিস কমপ্লিট করতে পারো, ঠিক আছে। হ্যাঁ, আর কি বলা হয়েছে আরআরবির তরফ থেকে আরো একটি ঘটনা বলা হয়েছে, সেটা হচ্ছে এরপরে এই 18 থেকে 20 তারিখের মধ্যে যদি তোমরা ফিস পেমেন্ট না করতে পারো তাহলে কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড ফার্দার তোমাকে আর কোনো রকম ভাবে এন্টারটেইন করতে পারবে না, এটা একদম সাফ সাফ এখানে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল একটা ছোট্ট একটা বিজ্ঞপ্তি about RRB RPF constable and SI। তো যারা রেজিস্ট্রেশন করেছো কিন্তু ফিস পেমেন্ট করতে পারোনি তাদের জন্য আরো একটি উইন্ডো খুলে গেল 18 তারিখ থেকে 20 তারিখ। তোমরা খুব জলদি, সময় না নষ্ট করে খুব জলদি যত তাড়াতাড়ি সম্ভব ফিটা পেমেন্ট করে দেবে, ঠিক আছে। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে আরপিএফ সম্পর্কে এখানে নোটিফিকেশনের কথা বললাম, কনস্টেবল এবং এসআই। দেখো পরীক্ষা তো সামনে হবে, এ তো বোঝাই যাচ্ছে, ঠিক আছে। তো পরীক্ষা যখন সামনে হবে তোমরা জানো যে আরপিএফ এর যে এসআই বা কনস্টেবল এর যে সিলেবাসটা কিন্তু ভয়ানক লেন্দি, ঠিক আছে। যেখানে জিকে ওয়েটেজ প্রায় বলতে পারো 50, যেখানে তোমার ম্যাথের ওয়েটেজ বলতে পারো প্রায় 35, আর রিজনিং এর ওয়েটেজ প্রায় এখানে বলতে পারো 35। টোটাল 120 নাম্বারের, 120 নাম্বারের পরীক্ষা। ভ্যাকান্সি অনেক কম, কম্পিটিশন অনেক বেশি, তাই না? তো এই জিনিসটাকে রিকভার করবো কি করে? এখন থেকে যদি প্রিপারেশন না শুরু করি তাহলে আমরা কি করে এটাকে রিকভার করব? তো তোমাকে প্রিপারেশন নিতে হবে স্মার্টলি, স্ট্র্যাটেজিক্যালি। স্ট্র্যাটেজিক্যালি প্রিপারেশন নিতে গেলে তোমাকে যে কোনো কিছু হয় বই ফলো করো খুব ভালো করে, ঠিক আছে, কোনো ব্যাপার না, বই ফলো করো। যারা অনেকদিন ধরে পড়াশোনা করছো তাদের কাছে একটা সেন্স রয়েছে যে হ্যাঁ এইভাবে এইভাবে গেলে আমরা হয়তো এই পরীক্ষাটা ক্লিয়ার করে দিতে পারবো। কিন্তু যাদের সেই ম্যাপটা নেই, রুট ম্যাপটা নেই যে কিভাবে কোথা থেকে শুরু করবো স্যার, কোথা থেকে শেষ করব, তারা আমাদের সাথে যুক্ত হতে পারো, ঠিক আছে, আমাদের সাথে তারা যুক্ত হতে পারো।
testbook তোমাদের কাছে নিয়ে এসছে উন্নতি উৎসব সেল। এই সেলে তোমরা কি পেয়ে যাচ্ছ? এই সেলে তোমরা পেয়ে যাচ্ছ 542 টাকায় West Bengal police, Kolkata police constable 6 মাসের সাবস্ক্রিপশন সহ। এসএসসি এমটিএস বেঙ্গলিতে সম্পূর্ণরূপে পেয়ে যাচ্ছ 406 টাকায় 6 মাসের সাবস্ক্রিপশন সহ। RPF Constable SI এবং বেঙ্গলি, যেটা মেন হাইলাইটেড আজকে। তো RPF SI আর কনস্টেবলের যদি তুমি প্রিপারেশন নিতে চাও তো আমাদের সাথে যুক্ত হতে পারো। এই মাত্র 406 টাকার বিনিময়ে 6 মাসের সাবস্ক্রিপশন, পাসপোর্ট সম্পূর্ণরূপে ফ্রি পাবে, যেখানে তোমরা আনলিমিটেড মক টেস্ট দেওয়ার একটা বিরাট বড় সুযোগ পেয়ে যাচ্ছ। তাছাড়াও যারা অল রেলওয়ে এক্সাম সম্পূর্ণরূপে বেঙ্গলিতে দিতে চাও তাদের জন্য রয়েছে 880 টাকায় testbook তোমাদের জন্য এই পেমেন্টটা, এই ফিসটা ধার্য করেছে। ফিস পাসপোর্ট সম্পূর্ণরূপে বিনামূল্যে এবং 12 মাসের সাবস্ক্রিপশন সহ তোমরা এটাকে পেয়ে যাচ্ছ। আর কি পাচ্ছ? গ্রাম পঞ্চায়েত, যারা গ্রাম পঞ্চায়েত নিয়ে খাটতে চাইছো তারা মাত্র 406 টাকার বিনিময়ে গ্রাম পঞ্চায়েতকে নিতে পারো, পাসপোর্ট ফ্রি পাবে এবং 6 মাসের সাবস্ক্রিপশন এখানে ফ্রি পাবে, ঠিক আছে। যারা আরপিএফ নিয়ে পড়াশোনা করছো বা রেলওয়ের অন্যান্য যে সমস্ত এক্সামগুলো, আপকামিং এক্সামগুলো রয়েছে তার জন্য কম্পিটিশনে রয়েছে, তার জন্য পড়াশোনা করা শুরু করে দিয়েছো। ভালো আছি, তুমি কেমন আছো? গুড মর্নিং, ওয়ালাইকুম আসসালাম, ওকে, গুড মর্নিং। তো যারা যারা এখন এখন যারা আরপিএফ এর জন্য বা অন্যান্য রেলওয়ের যে কোনো এক্সামের জন্য যারা খাটনি মানে অলরেডি লড়াই করা শুরু করে দিয়েছো তাদের জন্য বলি, রেলের তরফ মানে টেক্সটবুকের তরফ থেকে রেলের একটা নতুন বই লঞ্চ করা হচ্ছে, যেখানে তোমরা 3000 প্লাস এখানে PYQ পেয়ে যাচ্ছ, সম্পূর্ণরূপে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর কি পাচ্ছ? মাত্র 324 টাকায় এই বইটির মূল্য ধার্য করা হয়েছে। কত? মাত্র 324 টাকা, সম্পূর্ণরূপে বেঙ্গলিতে, সম্পূর্ণরূপে বেঙ্গলিতে পাচ্ছ। বেঙ্গলিতে এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের কোনো বই নেই রেলের, এইটুকু আমি বলতে পারি। তো দেখো, প্রিপারেশন যখন নিচ্ছ প্রিপারেশন ভালো করে নাও, ঠিক আছে। যে কোনো যেখান থেকে যেখান থেকেই প্রিপারেশন নিচ্ছ না কেন, আমি আবার বলছি খুব ভালো করে প্রিপারেশন নাও। আমাদের সাথে জুড়তে পারো বা অন্য অন্য অনেক জায়গা রয়েছে, তোমরা আগে পহলে ইস্তেমাল করো ফির বিশ্বাস করো, আমি বলি সবাইকে, তোমাদেরও বলছি। তো আগে দেখে নাও যে কারা কি করাচ্ছে, তারপরে সেটা নিয়ে তোমরা এগিয়ে চলো, ঠিক আছে। যাই হোক, তো আমাদের এই যে কোর্স, এই কোর্স পারচেস করতে গেলে তোমাকে আসতে হবে কোথায় না, এই গুগলে যেতে হবে, গুগলে গিয়ে লিখতে হবে testbook.com। যখনই লিখবে, লেখার পর তোমার কাছে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস খুলে যাচ্ছে। এখান থেকে সুপার কোচিং সেকশনে চলে আসো। সুপার কোচিং সেকশনে আসার পরে একদম নিচে আসলে তোমরা এখানে একটা স্ক্রিনে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল এক্সামস, ঢুকে যাও। ঢুকে গিয়ে আমি ডাইরেক্ট চলে যাচ্ছি যে আলোচ্য বিষয় আজকের RPF constable SI Bengali, direct ঢুকে যাচ্ছি। ঢুকে গেলাম এর মধ্যে। ঢুকে যাওয়ার পরে দেখতে পাচ্ছ তোমরা, ঢুকে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কত দেখাচ্ছে, 479 টাকা দেখাচ্ছে। পারচেজ নাও ক্লিক করে দাও, ঠিক আছে। পারচেজ নাও ক্লিক করার পরে change plan, apply coupon PROT, এই কুপন কোডটা অ্যাপ্লাই করলে তোমরা মাত্র 406 টাকার বিনিময়ে এই RPF constable আর SI এই কোর্সটা তোমরা নিয়ে নিতে পারছো, ঠিক আছে। তো কুপন কোড অ্যাপ্লাই করতে হবে PROT, ঠিক আছে। কুপন কোড অ্যাপ্লাই করতে হবে PROT। এরকম আরো রয়েছে, এরকম আরো রয়েছে, তোমরা দেখতে পারো, এরকম আরো রয়েছে। তোমরা যদি কেউ রেলওয়ের সম্পূর্ণরূপে রেলওয়ে অল এক্সামস নিয়ে পড়াশোনা করতে চাইছো আর এর প্রিপারেশন নিতে চাইছো, তো আবার চলে আসো অল রেলওয়ে এক্সাম বেশ সম্পূর্ণরূপে বেঙ্গলিতে 1038 টাকা দেখাচ্ছে। পারচেজ নাও ক্লিক করো, চেঞ্জ প্ল্যান করো, অ্যাপ্লাই কুপন করো, PROT। দেখতে পাচ্ছ মাত্র 880 টাকার বিনিময়ে তোমরা এই ফিসটার বিনিময়ে তোমরা এখানে কি পেয়ে যাচ্ছ, এই অল রেলওয়ে এক্সাম সম্পূর্ণরূপে বেঙ্গলিতে পেয়ে যাচ্ছ। কিন্তু কিংবা এত খাটনিও করার দরকার নেই, আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলে আমি ডাইরেক্ট তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা খুব ভালো করে, খুব তাড়াতাড়ি, খুব জলদি সেখান থেকে জাস্ট ক্লিক করে পারচেস করে নিতে পারো। আমি এক্ষুনি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও তোমরা বই এবং কোর্স দুটোই লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। ডাইরেক্ট জাস্ট ক্লিক করো এবং পারচেস করো, ঠিক আছে। আবার বলছি PROT এই কুপন কোডটা ইউজ করো, আমাদের সেল চলছে, ওকে। তো যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট একটা বিজ্ঞপ্তি অ্যাবাউট RRB, RPF constable এবং SI। তো এখনো সুযোগ রয়েছে, যারা রেজিস্ট্রেশন করেছো কিন্তু ফি পেমেন্ট করতে পারোনি তাদের জন্য আরো একটা উইন্ডো 18 তারিখ, 19 তারিখ আর 20 তারিখের জন্য রেলওয়ে তোমাদের কাছে আরো একটি সুযোগ দিয়েছে। তো সময় না নষ্ট করে জলদি এই ফিসটা পেমেন্ট করে দাও এবং প্রিপারেশন নেওয়া স্টার্ট করে দাও, ঠিক আছে। তো দেখা হচ্ছে এরকম ভিডিও নিয়ে আবার আসবো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। যদি আমাদের এই সেশন ভালো লেগে থাকে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে এবং একটা করে লাইক করে দেবে। Okay, thank you.